প্রতিদিন সকালে সে তার ছোট বাগানে জল দিত, ভাত রান্না করত এবং তারপর চুপচাপ বারান্দায় বসে থাকত। তাকে অভ্যর্থনা জানানোর জন্য কেউ ছিল না। একদিন হঠাৎ একটি ছোট বানর তার বারান্দায় এসে হাজির, ক্লান্ত, দুর্বল এবং ভীত। মালতী মোটেও ভয় পেত না, বরং সে তাকে আদর করে কলা এবং জল দিত। এরপর বানরটি প্রতিদিন ফিরে আসতে শুরু করে। কখনো ফল নিয়ে আসত, কখনো কখনো কেবল মালতীর পাশে বসে থাকত। মানুষ এবং একটি প্রাণীর মধ্যে একটা নীরব প্রেম তৈরি হতো। গ্রামবাসীরা হেসে বলতো, মালতী পাগল হয়ে গেছে। কিন্তু মালতীর চোখে শান্তি ছিল। বহু বছর পর কারো স্পর্শে তার হৃদয় পুনরুজ্জীবিত হয়েছিল। একদিন মালতী গুরুতর অসুস্থ হয়ে পড়ে। কেউ সাহায্য করতে আসেনি, কিন্তু সেই বানরটি গ্রামের একমাত্র হোমিওপ্যাথিক ডাক্তারকে ডাকতে দৌড়ে গেল। লোকেরা অবাক হয়ে গেল। "এটা কোনো সাধারণ বানর নয়," একজন বৃদ্ধ বললেন। "এটা ঈশ্বরের দূতের মতো।" যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা লাইক করুন।